সকলকে নমস্কার, জয় হিন্দ। আজকে আমি যে উপস্থিত আপনাদের সামনে হয়েছি, আপনাদেরকে ত্রিপুরা রাজ্যে মন্ত্রিসভাতে সিদ্ধান্ত হওয়া বেশ কয়েকটি নতুন চাকরি যেগুলো আসতে যাচ্ছে, তার সাথে সাথে আর অন্যান্য কিছু কথা আপনাদের সামনে আমি তুলে ধরবো। এখানে আমার কাছে রয়েছে, তো ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করবেন অবশ্যই এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো দেখুন, আমাদের ত্রিপুরা রাজ্য সরকার রাজ্যে আরও 119টি অঙ্গনওয়াড়ি সেন্টার মন্ত্রিসভায় গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়েছে খোলার জন্য, ঠিক আছে। রাজ্যের বেকার যুবক যুবতীর জন্য সুখবর, বিভিন্ন দপ্তরে নিয়োগের সিদ্ধান্ত রাজ্য মন্ত্রিসভায়। এবং আমাদের ত্রিপুরা রাজ্যে আরও 119টি অঙ্গনওয়াড়ি খোলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে রাজ্য মন্ত্রিসভায়। অর্থাৎ 119টি যদি অঙ্গনওয়াড়ি খোলা হয়, সেখানে বুঝতে পারছেন আপনাদের জন্য কতটা রিক্রুটমেন্ট আসবে আরও। তারপরে কি বলা হয়েছে, রাজ্য সরকার আজকের মন্ত্রিসভা বৈঠকে ত্রিপুরা জনকল্যাণ ও কর্মসংস্থান বৃদ্ধির লক্ষ্যে একাধিক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত অনুমোদন করেছে। মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহার নেতৃত্বে গৃহীত এই সিদ্ধান্তগুলো শিক্ষা, সমবায়, সমাজ কল্যাণ, নগর উন্নয়ন এবং দক্ষতা আরও শক্তিশালী করবে বলে মনে করা হচ্ছে। তো মন্ত্রিসভার প্রধান সিদ্ধান্ত সমূহ যেগুলো, প্রথম হচ্ছে, 1 নম্বর হচ্ছে নতুন অঙ্গনওয়াড়ি সেন্টার অনুমোদন, ঠিক আছে। রাজ্যে 119টি নতুন অঙ্গনওয়াড়ি সেন্টার স্থাপনের অনুমোদন দেওয়া হয়েছে। সুষ্ঠুভাবে সেন্টারগুলো পরিচালনার লক্ষ্যে নিয়োগ হবে 119 জন অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং 119 জন অঙ্গনওয়াড়ি হেল্পার, ঠিক আছে, বুঝতে পেরেছেন? আচ্ছা, 2 নম্বর হচ্ছে সমবায় দপ্তরে বড়সড় নিয়োগ, অর্থাৎ সমবায় দপ্তরে 97টি গ্রুপ সি পদে নিয়োগ অনুমোদিত হয়েছে। তারপরে কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি এবং দপ্তরের কার্যক্রম আরও গতিশীল করার লক্ষ্যে। 3 নম্বর, সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরে নিয়োগ, আইসিডিএস প্রকল্পে আরও শক্তিশালী করতে 28টি আইসিডিএস সুপারভাইজার পদে নিয়োগ করা হবে টিপিএসসির মাধ্যমে। 4 নম্বর হচ্ছে নগর উন্নয়ন দপ্তরে ইঞ্জিনিয়ার নিয়োগ, নগর উন্নয়ন এবং অবকাঠামোগত কাজ ত্বরান্বিত করতে বিভিন্ন শাখায় 14 জন ইঞ্জিনিয়ার নিয়োগের সিদ্ধান্ত। 5 নম্বর হচ্ছে Tripura Film and Television Institute TFTI এ নিয়োগ হবে, টিএফটিতে শিক্ষা ও প্রশিক্ষণ উন্নয়নের লক্ষ্যে, ঠিক আছে। চুক্তিভিত্তিক এবং 8 জন ফ্যাকাল্টি মেম্বার ও সাপোর্টিং স্টাফ নিয়োগ করা হবে। এবং আরেকটি রয়েছে জেআরবিটিতে নতুনভাবে লোক নেওয়া হবে, ঠিক আছে। তো এগুলো হচ্ছে ত্রিপুরা মন্ত্রিসভা থেকে বেশ কয়েকটি আপডেট, ত্রিপুরা মন্ত্রিসভা থেকে এটা গৃহীত হয়েছে। তো আশা করছি আমরা এইগুলো প্রত্যেকটা আসছে বছর 2026-এ এগুলো শুরু হবে। তো আপনারা এখন থেকে এগুলো প্রিপারেশন শুরু করবেন। আমি এতটুকুই বলবো। দেখুন, ত্রিপুরাতে যদি 5টি ভ্যাকেন্সি বের হয়, এখানে অন্ততপক্ষে 1 লাখ বেকার এখানে আবেদন করেন। তো বুঝতেই পারছেন কম্পিটিশন কতটুকু। তো আপনারা এগুলো যেটা যেটা বললাম আমরা, জেআরবিটি থেকে শুরু করে টিপিএসসি শুরু করে অঙ্গনওয়াড়ি শুরু করে, এগুলোর জন্য আপনারা এখন থেকে প্রিপারেশন নেবেন, তাহলে হয়তো আপনি আগামীতে একটা নিজেকে সরকারি চাকরি দেখতে পারেন। যদি মনে করেন না আজকে আমার নোটিফিকেশন ডেট আসুক, আজকে এক্সামের ডেট দিক, তাহলে প্রিপারেশন করবো, এরকম করে আপনার জীবনে চাকরি জুটবে না, এটা আপনার মাথায় লিখে রাখবেন, ঠিক আছে। মাথাতে পালন করে আপনারা নিয়ে রাখবেন। তো পরীক্ষার জন্য প্রিপারেশন এখন থেকে করবেন, আর আসছে বছর আপনাদের জন্য অনেকটা চাকরি আসছে, অবশ্যই প্রিপারেশন আপনাদের করা জরুরি। আর আমরা প্রত্যেকটা পরীক্ষার আমরা সম্পূর্ণ complete common notes দিয়ে থাকি, অবশ্যই Tripura Exam Cracker-এর সাথে আপনারা যুক্ত হবেন। ধন্যবাদ।